আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নূর দর্শনে আপনাদের সবাইকে স্বাগতম। সকল প্রশংসা সেই মহান সত্তার, যিনি সত্যকে পথনির্দেশ হিসাবে দিয়েছেন এবং মিথ্যাকে অন্ধকার রূপে চিহ্নিত করেছেন। ধর্ম মানুষের মুখে সত্য উচ্চারণ শেখায়, কিন্তু কর্মে সত্য রক্ষা করাই সবচেয়ে কঠিন পরীক্ষা। কোরআন, বাইবেল, গীতা সর্বধর্মগ্রন্থেই সত্য কর্মকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। তবুও বাস্তব জীবনে আমরা যা দেখি, সত্য জানি, সত্য বলি, কিন্তু সত্য কাজে রাজি হতে দ্বিধা করি। এই দ্বিধা, এই বিচ্যুতি এবং এর পরিণতি নিয়েই আমাদের আজকের অনুষ্ঠান সত্য পথে কেউ নয় রাজি। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব ডক্টর মোহাম্মদ আতাউর রহমান মিয়াজি স্যার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আরও উপস্থিত আছেন মুফতি মোহাম্মদ মাসুদ রিজভী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনুষ্ঠানের প্রথম প্রশ্নটি আমরা স্যারকে করতে চাচ্ছি। ধর্মগ্রন্থগুলোতে সত্য কর্মকে ফরজ কর্তব্য হিসাবে ঘোষণা করা হলেও মানুষ কেন কর্মপর্যায়ে সত্য কাজ থেকে দ্বিধা করে?
ধন্যবাদ। আমাদের আজকের যে বিষয়, বিষয়টি চমৎকার নিঃসন্দেহে। আরও চমৎকার হলো টোটাল প্রোগ্রামের যে শিরোনাম নূর দর্শন। এ প্রসঙ্গে আমি মূল আলোচনাতে যাওয়ার আগে কয়েক সেকেন্ড বলতে চাই। নূর দর্শন দুটো শব্দ, নূর এবং দর্শন। নূর কি, দর্শন কি? দর্শনটা হলো ফোকাস পায় যেভাবে, এটাকে কিভাবে দেখা যায়, সাক্ষাৎ লাভ করা যায়। নূর কি? স্বাভাবিকভাবে নূর হচ্ছে আলো, জ্যোতি। তার মানে নূরের সাক্ষাৎ, আলোর সাক্ষাৎ আমরা কিভাবে পাব? তো আলো তখনই অর্থবহ হবে যদি অন্ধকার থাকে। অন্ধকার না থাকলে আলোকে কেউ কোনোদিন চিনবে না। সুতরাং প্রথম শর্ত হলো অন্ধকার, তখনই আলোর প্রশ্ন আসবে। ঠিক একইভাবে আপনার যে একটা হলো সত্য মানা, আরেকটা হলো সত্যকর্ম সম্পাদন করা। সত্যকর্ম সম্পাদন তখনই করা হবে যখন সঠিক সত্যটা মানুষ জানতে পারবে। নূর স্বয়ং আল্লাহ, দ্বিতীয়ত নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয়ত নূর যারা ধারণ করেন, বহন করেন, আউলিয়ায়ে কেরাম। চতুর্থত নূর ওই আল্লাহ তাআলার নূরকে রহমতুল্লিল আলামিনের মাধ্যমে আউলিয়ায়ে কেরাম নিজেরা ধারণ করে যাদেরকে নূরের সবক দেন এবং আউলিয়া কেরামের কাছ থেকে জেনে জেনে যারা নিজের এখানে ধারণ করেন, ওটা হলো চতুর্থ ক্যাটাগরির নূর। আমরা অনেক সময় বলে থাকি সাদা মনের মানুষ, এই যে সাদা, এটাই নূর, ভালো মনের মানুষ, তার মানে নূর।
এনলাইটেড বা আলোকিত মানুষ।
হ্যাঁ, তা এখন এই যে এনলাইটেড আলোকিত মানুষ, এই যে নূর আলোকিত সত্তা, এটা কিভাবে আসে? এটা কি সাদা ফকফকা, আপনি খুব সুন্দর চেহারার অধিকারী, আপনার কোটিটা ভালো, দেখতে খুব ভালো দেখা যায়, is it নূর? না, বাহ্যিক এই বিষয়টা নূর না। নূর হলো ভেতরের সত্তা, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তাকওয়া এখানে, কলবের এখানে। আর তাকওয়াটা অর্থবহ হবে যদি এখানে নূরটা স্থায়ী হয়। তার মানে এটাই হলো মূল কথা। এবং এই চারটা ক্যাটাগরির নূরকে আমরা কখনো একাকার করব না, তাহলে শিরকের ব্যাপার থাকবে। চারটাকে চার পর্যায়ে আমরা রাখবো, তাহলে কোনো বিতর্কিত প্রশ্ন আসবে না, মন্তব্য আসবে না। যেগুলো হারাম সেগুলো আমরা চিরতরে বর্জন করব, যেগুলো ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা সেগুলোকে আমরা টাইট ফিট করে স্থায়ীভাবে ধারণ করব ইনশাআল্লাহ। এবং এর বাহিরে যেগুলো আছে মুস্তাহাব, মুস্তাহাসান, নফল, বৈধ, ওইগুলো আমরা সুবিধা মতো যখন যেটাকে ধরা দরকার ধরব, ছাড়া দরকার ছাড়ব। এইভাবে আমরা পথটাকে, কর্মকাণ্ডগুলোকে আইডেন্টিফাই করব।
ধন্যবাদ স্যারকে। আমরা আবার আসবো আপনার কাছে। আমরা এখন যাচ্ছি মাসুদ সাহেবের কাছে। ইসলামে শুধু বিশ্বাসী হওয়া কেন যথেষ্ট নয়?
ধন্যবাদ আপনাকে। বিশ্বাসী হওয়াই কেন যথেষ্ট নয়, কথাটির মধ্যে অনেক গভীরতা লুকিয়ে আছে। কোরআনুল কারীমের পরিভাষায় যদি আমরা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদ ফুরকান হামিদ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। একদিক থেকে যেমন এই কথাটি আসছে, অপর দিক থেকে বলা আসছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, নিশ্চয়ই তোমরা মুমিন না হয়ে মৃত্যুবরণ করো না। বলা হচ্ছে মুমিনকে, আবার বলা হচ্ছে মুমিন হবার কথা। তার মানে ঈমানের যিনি ধারক বাহক, পরিভাষায় তাকে বলা হয় বিশ্বাসী। এখন এই যে বিশ্বাসী রূপ, একটি হলো হাকিকি অর্থে, একটি হলো রূপক বা মাজাজি অর্থে। এটা হলো একেবারে ক্যাটাগরিক্যালি যদি আমরা আলোচনা করি। এখন প্রশ্ন হলো, একজন মানুষ ঈমানের স্বীকৃতি যে দেয়, অর্থাৎ স্যার যে কথাটি একটু আগেই বলেছেন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার পুত পবিত্র আহলুল বাইত, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়া ইল কামিলিন অন্যতম। প্রথমত দুটো বিষয়, একটি হলো আল উলুহিয়া, তারপরে হলো আর রিসালা, তাওহীদ এবং রিসালা। তারপরে আবার সাতটি ক্যাটাগরি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। সাতটি বিষয়কে আবার আলাদা করা হয়েছে। এখন কথা হলো, এই বিষয়বস্তুগুলোকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে একজন সাধারণ মানুষ মুসলমান পরবর্তী ধাপে পূর্ণতার মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে, যে বিষয়টি স্যার অত্যন্ত গুরুত্ব দিয়ে বলছিলেন, তাকওয়ার মাধ্যমে বিশ্বাসী তথা মুমিন হয়। এরপরেও দেখা গেল যথেষ্ট হবার যে যথেষ্ট কারণ নেই আপনি বলেছেন, এই বিষয়টি এখানে যথোপযুক্তভাবে আলোচনার দাবি রাখে। সূরাতুল বাকারাতে একেবারে কোরআনুল কারীমের প্রারম্ভিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা মাহবুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণের মধ্যেই পূর্বাভাস দেয়া হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই একদল লোক আসবে আপনার কাছে। কলু, এটি জমার সিগা, গ্রামাটিক্যাল কিছু স্ট্রাকচার থেকে বহু বচন প্লুরাল। কলু, তারা বলবে, আমান্না, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি দৃঢ়তার সাথে, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং আখিরাত দিবসের উপরে। কিন্তু হে আমার হাবিব, কলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির মা হুম বিমুমিনিন ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু ভুলেও আপনি তাদেরকে বিশ্বাসী মনে করবেন না। এখন তারা বিশ্বাসের দাবি করলো, আমরা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছি এবং আখিরাত দিবসের উপরে বিশ্বাস স্থাপন করেছি, তারপরেও তারা বিশ্বাসী নয়। বিশ্বাসী হওয়ার পরেও বিশ্বাসী হওয়া যথেষ্ট নয়। কেন নয়? শুধুমাত্র উলুহিয়াত থাকলেই কিংবা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস থাকলেই আপনি পূর্ণাঙ্গ বিশ্বাসী হতে পারছেন না। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এক্সকিউজ দাঁড় করিয়েছেন। কেন? আপনার বিশ্বাসের জায়গাটা পরিপূর্ণ হয়নি। কারণ হলো ওয়ামা হুম বিমুমিনিন, তারা নিশ্চয়ই মুমিন নয়। কেন নয়? কারণ তারা আপনার উপরে বিশ্বাস স্থাপন করেনি। তার মানে বোঝা গেল শুধুমাত্র বাহ্যিক দৃষ্টিভঙ্গি থেকে লিখনি অথবা মৌখিক স্বীকৃতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এবং আখিরাত দিবসের উপরেও যদি কেউ তার ঈমানের স্বীকৃতি দেয়, তারপরেও তার এই ক্ষেত্রে বিশ্বাসী হবার পূর্ণতার সার্টিফিকেট গ্রহণ করার জন্য যথেষ্ট নয়। এই জন্য যে সেই ব্যক্তি তার অন্তরে আল্লাহ পাক এবং আখিরাত দিবসের মতোই সমসমান পর্যায়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিশ্বাসকে স্থান দিতে পারেনি। এই পারেনি বলে তাদেরকে আল্লাহ আলাদা একটি সম্প্রদায় বলে চিহ্নিত করেছেন, যাদেরকে কোরআনের পরিভাষায় বলা হয়েছে মুনাফিক। একশো চোদ্দটি সূরার মধ্যে একটি একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন আল্লাহ, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। দীর্ঘ আলোচনা এসেছে।
এখন আরও প্রাসঙ্গিক কিছু বিষয় থেকে যায়। বিশ্বাসের জায়গাটা মানুষ যখন তার সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস আনবে, I mean আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে আনবে, তারপরে হলো লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণতা পাওয়ার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নবী পাকের প্রতি ঈমান আনবে। বিশ্বাসের জায়গাটা কিন্তু ডেভেলপ হচ্ছে। আল্লাহকে মেনেছে, নবীকে মেনেছে, এরপরে নবী পাকের পুত পবিত্র আহলুল বাইত যারা, তার পরিবার পরিবর্গ, তাদেরকে ঈমানের সাথে, ভালোবাসার সাথে তাদেরকে বিশ্বাস করা। পর্যায়ক্রমে আসহাবে রসুলিল্লাহ যারা, এর মধ্যে আবার দুটো ক্যাটাগরি, একটি হলো বিফর হিজরত যারা, তারা মুহাজিরিন যারা, আহলে মদিনা, আনসার যারা, তাদের প্রতি ঈমান আনা। এবং ক্যাটাগরিক্যালি এখানে আবার অনেকগুলো বিষয় আছে, সাবিকুন আল আউয়ালুনের একটি বিষয় আছে স্যার, হ্যাঁ। তো এই মর্যাদা অনুযায়ী প্রত্যেকটি সাহাবায়ে কেরামকে ঈমানের সাথে বিশ্বাস করা, পরবর্তীতে তাবেঈন, তাবা তাবেঈন, আসমানি ধর্মগ্রন্থগুলোর উপরে বিশ্বাস করা, আখিরাত দিবসের উপরে বিশ্বাস করা, ফেরেশতাদের উপরে বিশ্বাস করা, পূর্ববর্তী নবী এবং রসুলগণের উপরে বিশ্বাস স্থাপন করা, আসমানি গ্রন্থসমূহের উপরে বিশ্বাস স্থাপন করা, কিয়ামত দিবসের কার্যপ্রণালীর উপরে বিশ্বাস স্থাপন করা, ফাইনাল ডেস্টিনেশন জান্নাত আর জাহান্নাম, এটার উপরে বিশ্বাস স্থাপন করা। টোটাল যে প্রক্রিয়াটা আছে পুঙ্খানুপুঙ্খানুভাবে স্যার যে কথাগুলো বলেছেন যে আপনি আংশিক মানছেন, আংশিক মানছেন না, আপনার মানা না মানার এই সংশয়ের জায়গাতে সংশয়বাদী হিসাবে আপনি বিশ্বাসীর পূর্ণাঙ্গ জায়গাতে আপনি কিন্তু নিজেকে স্থান করে নিতে পারছেন না। কারণ হলো আপনি যখন পূর্ণাঙ্গ বিশ্বাসী হবেন তখনই কেবল আপনি মুমিন হিসাবে স্বীকৃত হবেন আল্লাহ এবং তার প্রিয় হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আর এটাকেই আল্লাহ সুস্পষ্টভাবে কোট করেছেন যে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, নিশ্চয়ই তুমি পূর্ণাঙ্গ মুসলিম না হয়ে, মুমিন না হয়ে, আত্মসমর্পিত না হয়ে উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে অনুপ্রবে অনু প্রবেশ করো, এইটার পূর্ণাঙ্গ স্বীকৃতি নিয়ে তবেই তুমি মৃত্যুবরণ করো, আর তাতে করেই তুমি পূর্ণাঙ্গ মুমিন মুমিন হিসেবে আল্লাহ এবং তার রসুলের দরবারে স্বীকৃতি লাভ করতে পারবে।
আমরা নিচ্ছি একটি ক্ষণিকের বিরতি, নূর দর্শনের সাথেই থাকুন, ফিরছি এক্ষুনি। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা আবারও স্যারের কাছে আসতে চাচ্ছি। স্যার, আমাদের নূর পাক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে সত্যসহ প্রেরিত হয়েছেন বা প্রেরিত করা হয়েছে। তো তাহার জীবনে সকল কর্মময় অবস্থার মধ্যে আমরা সত্যতা দেখি এবং সত্যায়নও করা হয়েছে আমাদের পক্ষ থেকে। আমাদের এই কাজগুলোর মধ্যে সত্য এর মধ্যে আমাদের দ্বিধা হচ্ছে আমাদের কাজে, এটা কেন হচ্ছে স্যার?
রসুল করিম নূরে মুজাসসাম রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কি কি কর্মকাণ্ড করার দিক নির্দেশনা দিয়ে গেলেন, ওটা আগে জানতে হবে, বুঝতে হবে এবং তারপরে এটার উপর কায়েম থাকতে হবে, তাহলেই পারফেক্টলি আমরা আমলটা করতে পারব।
আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট করে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তার মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের ভেতরে, জীবন চরিত্রের ভেতরে তোমাদের জন্য অনুসরণীয় সর্বোত্তম নিদর্শন আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি। তার মানে কি? তুমি কি করবে, কিভাবে করবে, কি করবে না, কেন করবে না, সব কিছু তার ভেতরে আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। তোমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় কর্মকাণ্ড, আইন, বিচার, প্রশাসন, সন্ধি, যুদ্ধ, আন্তর্জাতিক পরিমণ্ডলে কিভাবে সকলের সাথে সমঝোতা ইত্যাদি বিষয়গুলো তার জীবনে এমনভাবে আমি আল্লাহ তাআলা প্র্যাকটিক্যালি সন্নিবেশ করে দিয়েছি এবং পরিণতিতে কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, মক্কা বিজয়ের পরে ওটাও তার ভেতরে আমি ফাইনালি দিয়ে দিয়েছি। এজন্যই তিনি হলেন উসওয়াতুন হাসানা, বেস্ট মডেল, সর্বোত্তম আদর্শ। অতএব কি নাই তার ভেতরে, এটা হলো প্রথম প্রশ্ন। জবাব সব আছে, কিচ্ছু ঘাটতি নাই, পারফেক্টলি সব আল্লাহ তাআলা দিয়েছেন। নাম্বার টু, তাহলে আমরা কি করব? আমরা যথাযথভাবে নবীজির সুমহান আদর্শের অনুসারী হব। এখন প্রশ্ন হলো, আমরা কি যথাযথভাবে অ্যাজ it is পারবো? না। তিনি ইনসানি কামিল, তিনি রহমতুল্লিল আলামিন, তার পক্ষে যতটুকুন সম্ভব পৃথিবীর অন্য কারো পক্ষে ততটুকুন মোটেও সম্ভব না। আমরা চেষ্টা করব তিনি যে স্ট্রাকচার আমাদেরকে দিয়েছেন সেই স্ট্রাকচার মোতাবেক নিজেদের জীবন পরিচালনা করতে, এবং সেভাবে আমরা চেষ্টা করলে অনেক কিছু আমাদের জন্য ইনশাল্লাহ সহজ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তার মকবুল বান্দা হিসেবে আমাদেরকে কবুল করবেন। সর্বশেষ এ প্রসঙ্গে যে কথাটা, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শ, চরিত্র মাধুর্য, নীতি নৈতিকতাকে বাদ দিয়া নিজেদের মতো কোনো কিছু চেষ্টা করলে কখনো ইমানদার হতে পারবো না। উনি যেটা বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ফেরাউনের মতো লোকও প্রায় সময় লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা দিত, তসবিহ তাহলিল পালন করত, কিন্তু ফেরাউন কখনো ওই যুগের পয়গম্বর মুসা আলাইহিস সালামকে রসুল হিসেবে স্বীকৃতি দেয়নি। আবু জাহাল, আবু লাহাবরাও ওই কাজটা করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওরাও স্বীকার করত, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরা জানতো, মানত না, স্বীকার করত না। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ ইবলিসের মতো কেয়ামত পর্যন্ত হায়াত পাইলে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন বার যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, স্বীকৃতি দেন, আপনি ইমানদার মোটেও না।
আর আপনি যদি স্বীকৃতি দেন লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইমানদার, কোনো সন্দেহ নাই। এবং আপনি আরো মজার ব্যাপার দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই, এখানে কিন্তু শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে আল্লাহও আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, তিনি যে তার রসুল, এই স্বীকৃতিটা আছে। তাহলে প্রথম অংশে শুধু আল্লাহ, দ্বিতীয় অংশে আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং প্রথম অংশের চেয়ে দ্বিতীয় অংশের ওজন অনেক বেশি এবং ওটা পারফেক্ট। যেখানে আল্লাহ এবং রসুল বিদ্যমান, that is most perfect. যেখানে শুধু আল্লাহ, এটা পার্শিয়াল, একজন আছেন, তৌহিদ আছে, রেসালত নাই। সুতরাং ইমানদার হতে হলে of course you must declare লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ধন্যবাদ স্যারকে যথেষ্ট সুন্দর করে আমাদের এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য। আমরা এখন যাব রিজভী সাহেবের কাছে। ক্ষমতার সান্নিধ্য কি মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়? এই বিষয়ে আমাদের ধর্ম কি নির্দেশনা দেয়?
ধন্যবাদ আপনাকে। জটিল তবে চমকপ্রদ প্রশ্নটি আমাদের স্যারের কাছে আমরা খুব মুগ্ধ হয়ে শুনছিলাম। ক্ষমতার সান্নিধ্য সত্য বিচ্যুত করে কিনা, এটি একটি বিষয়। দেখুন, ইতিহাসের একেবারে আদিকাল থেকে ক্রমবর্ধমান একবিংশ শতাব্দীর এই পৃথিবী পর্যন্ত, এই যুগ পর্যন্ত, টেকনোলজির এই আধুনা যুগে এসেও আমরা যখন ক্ষমতার দ্বারপ্রান্তে চলে যাই, ক্ষেত্র বিশেষে ক্যাটাগরিক্যালি যদি কখনো সত্য আমার ক্ষমতার জায়গাতে মসনদের ক্ষেত্রে অন্তরায় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আমরা সত্যকে বিমুখ করে ক্ষমতাকে আঁকড়ে ধরতে বড় তৃপ্তি পাই। এটি একটি রূঢ় সত্য। সত্য গ্রহণ করার মানসিকতা, স্যার যে কথাটি প্রথম আলোচনাতে বলেছিলেন, সাদা মনের মানুষ, বা এইখানে নূর ছাড়া, আল্লাহ পাকের অপার করুণা বা দয়া ছাড়া এ পথ, এ মতকে সহসাই কেউ গ্রহণ করতে পারে না। ছোট্ট একটি ঘটনা আমাদের সবার জানা আছে, আমাদের দর্শক শ্রোতা যারা আমাদেরকে এখন শুনছেন দেশ বিদেশে তারাও জেনে থাকবেন। বড় পীর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, উনি উচ্চশিক্ষার জন্য জন্মস্থান ওনার জিলান, যেটাকে গেইলান বলা হয়, ওখান থেকে পার্সিয়ান বেল্ট, উনি ওখান থেকে বাগদাদ যাচ্ছেন। ওনার আম্মি যান হযরত সাইয়্যিদাতুনা উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, সন্তান মহিউদ্দিন আব্দুল কাদেরকে নসিহত করে দুটো শব্দ বলেছিলেন, ইতিহাসে শব্দগুলো স্বর্ণাক্ষরে লেখা আছে, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। মনে রাখো হে আব্দুল কাদের, উচ্চশিক্ষার জন্য তুমি বাগদাদমুখী হচ্ছ, মায়ের পক্ষ থেকে তোমাকে দুটো নসিহা করি। এক, সত্য মুক্তি দেয়, আল কিযবু ইউহলিক, মিথ্যা হালাক করে ধ্বংস করে। এই দুটো শব্দকে তুমি হৃদয়ে ধারণ করো, এই কথাগুলোকে মেনে চলো, আল্লাহ তোমার সহায় হবেন। এখনো বাগদাদ তিনি পৌঁছতে পারেননি, পথিমধ্যেই ডাকাত দলের হানা হলো এবং তার সত্যবাদিতায় মুগ্ধ হয়ে প্রায় চল্লিশ জন বিধর্মী কালেমার পতাকা তলে আশ্রয় নিল। এই ঘটনা থেকে আমাদের যে শিক্ষা, সত্য পথে থাকা, সত্য মতে চলা সবসময় মুক্তির আভাস দেয়, মুক্তির দিকে ধাবিত করে। ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আমাকে অন্ধকারাচ্ছন্ন জায়গা থেকে বের করে আলোর দিশা দেয়, তা হলো সত্য। আর মিথ্যা যা আমাকে প্রতিনিয়ত দংশন দ্বারা দংশিত করবে এবং আমাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে পৌঁছু পৌঁছে দিবে। এখন ক্ষমতা সেটা যে কোনো প্রকারের হোক, আমাদের জায়গাতে আমরা যখন মনে করি যে আমি যেই চেয়ারটাতে আছি, যদি এই কথাটা সত্যটা প্রকাশিত হয় আমার চেয়ারটা থাকবে না, তখন আমরা মিথ্যাটাকে গ্রহণ করি, সত্যটাকে ছেড়ে দিই। এই বিষয়গুলো অসত্যের চর্চায় সত্য এমনভাবে বিলুপ্ত হয়েছে, সাগরের নিচে চাপা পড়ে যাওয়া সেই বালুকণার মতো, যে উপরে ঢেউ দেখা যাচ্ছে, সুবিশাল জলরাশি দেখা যাচ্ছে, কিন্তু তার নিচের কোটি মিলিয়ন ট্রিলিয়ন বালুকণা দেখা যাচ্ছে না, অনেকটা এই আবরণের মতো। আবার যখন ভাটায় পানি নেমে যাচ্ছে, পানিগুলো সরে যাচ্ছে, তখন আবার বালুগুলো সুস্পষ্ট আকারে আমাদের সামনে প্রকাশিত হচ্ছে। তো মনে রাখতে হবে সত্য, যেমন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আহলাল কিতাব লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আহলে কিতাবদেরকে আল্লাহ পাক অ্যালার্ট করেছেন বনি ইসরাইলের যুগে, নবী মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম সহ। এবং এই কথাগুলো এখন আহলে কিতাব বলতে আমাদের জন্য প্রযোজ্য, কারণ আমাদের সমাজেও এক শ্রেণী এখন খুব কোমরে গামছা বেঁধে তারা কিন্তু ওতপ্রোতভাবে নেমে আছে মাঠে ময়দানে সব জায়গাতে। নিশ্চয়ই তোমরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করো না। অর্থাৎ এই যে একটি প্রবণতা, এবং পেইড কিছু আলেম ছিল যাদেরকে আমাদের ক্লাসিক্যাল জায়গাতে আমাদের ভাষায় আমরা ওলামায়ে সু বলি, পেইড, এদেরকে টাকা দেয়া হতো, এরা পেইড গ্রহণ করতেন এবং সেই অনুযায়ী একটা একটা সময়কাল ছিল প্রাক ইসলামী যুগের পরবর্তী কিছু সময় ছিল, হাদিস লিপিবদ্ধ করা হতো, কোরআনকে বিকৃত করার অপচেষ্টা চালানো, তাওরাত জাবুরের মধ্যে ব্যাপক পরিবর্তন পরিবর্ধন করা হয়েছে, তাবদিল করা হয়েছে।
জি,
তা আল্লাহ পাক কঠোর ভাষায় নিষেধ করেছেন, তোমরা তোমাদের সুবিধে অনুযায়ী ওই যে ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য নিজেদের সুবিধাগুলোকে অ্যাজ it is রাখার জন্য তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো। লিমা তালবিসুনাল হক বিল বাতিল, নিশ্চয়ই তোমরা সত্যের সাথে মিথ্যাকে জড়িয়ে দিও না, সংমিশ্রণ করো না। যে কথাটি স্যার বলছিলেন, কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্যকে সত্যের জায়গায়, আল হাক্কু মুররুন, সত্য সত্যের জায়গায়, মিথ্যা মিথ্যার জায়গায় থাকবে। এইটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক স্বীকৃত, নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কর্তৃক আমাদের জন্য প্রদর্শিত। আর এই প্রদর্শনটা তার দয়া, অনুগ্রহ, করুণার মাধ্যমে এসেছে বলেই কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আল্লাহর পক্ষ থেকে তিনি সুস্পষ্ট প্রমাণ হয়ে এসেছেন, আলোকবর্তিকা হয়ে এসেছেন, রাহমাতুল্লিল আলামিন হয়েছেন, আমাদেরকে আলোর পথ দেখিয়েছেন। আর সেই পথেই যখন আমরা চলবো তবেই আমাদের জন্য থাকবে সিরাতাল মুস্তাকিম। অন্যথায় বিকল্প কোনো ধারা বা উপধারায় আমাদের জন্য নিশ্চয়ই ধ্বংস অনিবার্য। এই ধ্বংস ঠেকাবার কেউ বাকি থাকবে না।
ধন্যবাদ আপনাকে। স্যার, যদি এক মিনিটে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ক্ষমতায় আসার পর মিথ্যাকে কেন আঁকড়ে ধরতে হবে, সততার সাথে শতভাগ করা যায় কিনা, এর জন্য সবচেয়ে বড় উদাহরণ আল্লাহ নিজেই রহমতুল্লিল আলামিনকে দিয়েছেন। তার জীবনে রাজনৈতিক দূরদর্শিতা, রাষ্ট্র গঠন, পরিচালনা, আন্তর্জাতিক পরিমণ্ডলে যোগ্যতার সাথে রোল মডেল হিসেবে সকল কিছু এস্টাবলিশ করা, এগুলো তো আমরা দেখেছি নবীজির জীবনে। এবং তার পরবর্তী সময়ে দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরে যে প্রজ্ঞা, দূরদর্শিতা আল্লাহ তাআলা দিয়েছেন, ওর দ্বারা তিনি ইসলামের রাজনৈতিক প্রশাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে সর্বকালের জন্য ফাইনালি সেট আপ হয়ে আছেন। সুতরাং সততার সাথে মোকাবেলা করলে ক্ষমতার জন্য মিথ্যাকে ধরে রাখতেই হবে এমনটা এই নিদর্শন থেকে আমরা পাই না। আর মিথ্যাকে ধরে রাখতে হলে যেটা আমরা ভয়াবহ রূপ দেখি, ফেরাউনের জন্য যথেষ্ট বড় উদাহরণ, এর সাথে অন্যান্য সবগুলো তো আছেই। আমরা কখনো ফেরাউন হতে চাই না, আমরা চাই রহমাতুল্লিল আলামিনের একজন সিপাহসালার হতে। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, আমিন।
আমিন। আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আজকের এই নূর দর্শন অনুষ্ঠানকে আলোকিত করার জন্যে। সত্য কেবল ভাষার অলঙ্কার নয়, সত্য হয়ে ওঠার বিষয়। যে সত্যের পক্ষে দাঁড়ায় সে হয়তো একা থাকে, কিন্তু কখনোই সে অসহায় নয়। যদি আমরা সত্য কাজে রাজি না হই, তবে ধর্ম কেবল আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ থাকবে। আর যদি সত্য সাহস করে সত্য কাজে দাঁড়াই, তবে অন্ধকার সময়েও আলোর পথ খুলে যাবে। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সামনে সুন্দর সময় আসছে, মানুষ সত্য খুঁজবে, সত্য গ্রহণ করবে, পৃথিবীতে শান্তি আসবে।